সরল মনে দাগলা গাইলি রে বন্ধু, এই কি প্রেমের মতি বন্ধু রে, জানলে কি আর করতাম প্রীতি বন্ধু রে, জানলে কি আর করতাম প্রীতি। আমায় তুমি ভুলে গেছো রে বন্ধু, নাই রে কোনো ক্ষতি। শুইলে না আসে নিদ্রা রে বন্ধু, কেঁদে পোহাই রাতি, বুকেতে জড়াইয়া রাখি রে বন্ধু, বুকেতে জড়াইয়া রাখি রে বন্ধু, তুই বন্ধু আর স্মৃতি বন্ধু, করতাম প্রীতি বন্ধু রে, জানলে কি আর করতাম প্রীতি। বন্ধু আমায় তুমি ভুলে গেছো রে বন্ধু, নাই রে কোনো ক্ষতি। আমারে তুমি ভুলে গেছো রে বন্ধু, নাই রে কোনো ক্ষতি। আমার ভালোবাসা ভুলি ওনারে বন্ধু, ভালোবাসা ভুলি ওনারে সরকার সুবহানের মিনতি বন্ধু রে, জানলে কি আর করতাম প্রীতি বন্ধু রে, জানলে কি আর করতাম এই প্রীতি। তুই বন্ধু রে ভালো বেশে রে আমার, তুই বন্ধু রে ভালো বেশে রে শাপলা, গেছে কুলমান বন্ধুরে, জানলে কি আর করতাম এ প্রীতি বন্ধুরে, জানলে কি আর করতাম এই প্রীতি বন্ধুরে, আমি জানলে কি আর করতাম এই প্রীতি।
হবে তো। আর আরিফ ভাই অনুরোধের গান কি? আমার একটা অনুরোধ করবার দেন লাস্টে।
ফোনটা ধরে। আচ্ছা, একটা গানই থাকুক, কারণ এই অবস্থায় তো আসলেই গান করা।
আরেকটা আরেকটা
আরিফ ভাই, এটা কি অনুরোধের গান আছে? অনুরোধের গান শাপলা এটা অনুরোধের গান আসছে না, তাই কইতাছি। আমার একটা অনুরোধ আছে, রেখে গেলাম সোনার ছবি আমার আইসা দেখে না।
কয়ালান।
যেহেতু আরিফ ভাইয়ের মা ওই আমগরে আন্টি,
এই তাহলে আপনারা ডাকে। আচ্ছা, যেভাবে অর্ডার আসতেছে মনে হইতেছে আমি আজকে এলাকার বয়াতি। হ্যাঁ,
না না আপনি মেহমান আন্টি, আপনি কষ্ট নেবেন না।
আমার যে অবস্থায় দেখতেছেন আমি কিন্তু কিছুই না, আমি সাধারণ একটা পাবলিক হয়ে গান শুনতে আসছি। কারণ একটা সুর আর একটা অসুর, যার ভিতরে সুর আছে ওই মানুষটা কখনো কারো ক্ষতি করতে পারে না, আর যার ভিতরে অসুর কাজ করে ওই মানুষটাই অসুরের বেশ ধরতে পারে। তো গানের মানুষ বুঝতেছেনই তো। আরেকটা গানের আমার তাও এর অর্ডার, আমার আরেক বাজানের অর্ডার ছিল, তো এতটুকু দরকার নাই, কারণ এই মঞ্চ এগুলা আসলে একবার। সুখের নামে প্রেমে দুঃখ দেই ষোলো আনা, সুখের নামে প্রেমে দুঃখ দেই ষোলো না। প্রেম কখনো সুখ দিতে জানে না, প্রেম কখনো সুখ দিতে জানে না। প্রেম শুধু কাঁদাতে জানে, হাসাতে জানে না। প্রেমে শুধু নিতে জানে, দিতে জানে না। প্রেম শুধু কাঁদাতে জানে, হাসাতে জানে না। প্রেম শুধু নিতে জানে, দিতে জানে না। পর করে দেয় আপন জানা, কুল রাখে না। পর করে দেয় আপন জানা, কুল রাখে না। প্রেম কখনো সুখ দিতে জানে না, প্রেম কখনো সুখ দিতে জানে না। ও প্রেম করেছে লাইলির সনে মজনু দিওয়ানা, ইউসুফ আর জুলেখার প্রেম কোরআনে জানা। হায় প্রেম করেছে লাইলির সনে মজনু দিওয়ানা, ইউসুফ আর জুলেখার প্রেম কোরআনে জানা। প্রেমের দায়ে জেলখানাতে হলো ঠিকানা।
প্রেমের দায়ে জেলখানাতে হলো ঠিকানা। প্রেম কখনো সুখ দিতে জানে না, প্রেম কখনো সুখ দিতে জানে না। প্রেম মানে হয় বদনাম, প্রেমিক বুঝে না, ভালো মন্দ লোকনিন্দার ধার ধারে না। প্রেম মানে হয় বদনাম, প্রেমিক বুঝে না, ভালো মন্দ লোকনিন্দার ধার ধারে না। শেষে পাগলপুরে হয় ঠিকানা আলমাসের জানা। পাগলপুরে হয় ঠিকানা আলমাসের জানা। প্রেম কখনো সুখ দিতে জানে না, প্রেম কখনো সুখ দিতে জানে না। সুখের নামে প্রেমে দুঃখ দেয় ষোলো আনা। সুখের নামে প্রেমে দুঃখ দেয় ষোলো আনা। প্রেম কখনো সুখ দিতে জানে না, প্রেম কখনো সুখ দিতে জানে না, প্রেম কখনো সুখ দিতে জানে না। আমার আরেকটা পরিচয় আছে আপনাদের এই পানকাতাতে, এই ব্রিজের পারে যে ঘরটা আছে, আবু বকর সিদ্দিক সাহেব, উনি কিন্তু আমার মেয়ের জামাই। এটা আমার তাওই, আরেকটা আমার মেয়ের জামাই। অনেক পরিচয়ের মাধ্যমে কিন্তু এখানে আসা,
আমিও আমিও
তো পরিচয়টা দিয়ে রাখা ভালো, ভবিষ্যতে কাজে লাগতে পারে। তো দোয়া রাখবেন আমাদের জন্য।
আমার মেয়ের জামাইতে খুব ভালো লাগে।
ধন্যবাদ সবাইকে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার মা ওই উনি দুইটা গান অত্যন্ত চমৎকার ভাবে গেয়েছে।